না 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 হুম। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে। হোড়াগোতলা হাই সেকেন্ডারি থেকে এখন ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে। হোড়াগোতলা হাই সেকেন্ডারি থেকে এখন ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে। আমি যেতাম না স্কুলে বেশি, তখন বসানো হতো মাটির ঘরে। আমি যেতাম না স্কুলে বেশি, তখন বসানো হতো মাটির ঘরে। কত মার যে মাতো জয়ন্ত রতন সার যে, কত মার যে মাতো জয়ন্ত রতন সার যে, সে ভয় স্কুলে যেতাম একদিনও পড়া যে পড়তাম। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে। হোড়াগোতলা হাই সেকেন্ডারি থেকে এখন ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে।
সকালে স্কুলে সময় সবাই দেখতো স্কুলে যেতাম। সকালে স্কুলে সময় সবাই দেখতো স্কুলে যেতাম। আসলে স্কুলে না গিয়ে ঘরে কোণে লুকিয়ে থাকতাম। আসলে স্কুলে না গিয়ে ঘরে কোণে লুকিয়ে থাকতাম। সেদিনগুলা যে এখন বহুদূর, সেদিনগুলা যে এখন বহুদূর। শেষে স্কুলও পড়লাম, কলেজও পড়লাম, দেখো আজকে একটা চাকরি নাই, দেখো একটা চাকরি নাই। আমার গ্রামে সে স্কুল এখনো রয়েছে, হোলা গোতলা হাই সেকেন্ডারি থেকে এখন ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে। ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে। ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে। না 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 না। ও হুম। হুম।